নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমার যে থাম্বনেল আমি দিয়েছি যে এবারে শুরু থার্ড ডিগ্রি, এবং আমি এটুকু বলতে পারি যে সমস্যাটা গুলিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যে প্রকৃত কি সমস্যা এখন কিন্তু সাধারণ মানুষ ঠিক বুঝে উঠতে পারছেন। আমি কিসের কথা বলছি আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে মেদিনীপুরে যে স্যালাইন কাণ্ড, মানে স্যালাইন বিভ্রাট, আসলে তো স্যালাইন বিভ্রাট না, আরজিকর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে যে কিভাবে জাল ওষুধ এর কারবার এই সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি বিস্তৃত করেছে সারা পশ্চিমবাংলার বিভিন্ন মেডিকেল কলেজ সহ সরকারি হসপিটালগুলোতে, এবং হাজার হাজার কোটি টাকা এই লেনদেনের মধ্য দিয়ে এবং আত্মসাৎ করার মধ্য দিয়ে যেভাবে এই ওষুধটাকেও সাধারণ মানুষ, যেখানে একটা ভরসার কেন্দ্রস্থল, এই প্রান্তিক শ্রেণীর মানুষ যারা চিকিৎসা করাতে পারে না বেসরকারি ক্ষেত্রে, বেসরকারি হসপিটালে, তাদের একমাত্র ভরসা তো এই সরকারি হসপিটালগুলো, এবং সেখানে বিনা পয়সায় যে ওষুধটা পাওয়া যায় সেই ওষুধটার মধ্যে আপনার জীবন আছে না মরণ আছে, এটা আমরা এতদিন নিশ্চিন্ত ছিলাম যে না, সেখানে মৃত্যুকে পায়ের ভৃত্য করে আমরা জীবনকে জয় করব। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এই যে স্যালাইন প্রসূতি যে মারা গেল এবং তারপরে কতগুলো মা যারা সদ্য হতে যাচ্ছিলেন তাদের এইরকম চিকিৎসায় এই জাল স্যালাইন বা ওষুধের জন্য যেভাবে আজকে একেবারে স্বাস্থ্য ব্যবস্থার বেআব্রু অবস্থা আমাদের সামনে এসেছে, এটা কিসের জন্য? ডাক্তারদের গাফিলতি, নাকি ডাক্তাররা ওই জাল স্যালাইন পাচ্ছে, ওষুধ পাচ্ছে, সেগুলো সাধারণ মানুষ যারা আসছে চিকিৎসার জন্য অনেক আশা নিয়ে তাদেরকে প্রয়োগ করছে? তার মানে 12 জনকে যে সাসপেন্ড করা হলো, একজন সিনিয়র ডাক্তার সহ পিজিটি, যে এই জুনিয়র চিকিৎসক, তো তাদের এই সাসপেনশনটায় আপনার কি মনে হচ্ছে যে তার মানে ডাক্তাররাই কাঠগড়ায় রয়েছে? কোনো ওষুধ বা এই বেআইনিভাবে যে সমস্ত অনেক বরাত পাইয়ে দেওয়া, হঠাৎ গজিয়ে ওঠা ওষুধের কারখানা, সেগুলোকে এইভাবে সেফগার্ড করবার জন্য নয় তো? তাদের কতজনকে ধরা হয়েছে বা কারা এই টেন্ডারগুলো পাশ করিয়েছিল, কাদের সই আছে, কারা এইভাবে সাধারণ মানুষের জীবনকে নিয়ে খেলা করলো, এটার উত্তর কে দেবে? কিভাবে? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আপনাদের বলি, একেবারে মনে করুন যখন চলছে ওই মাওবাদী কার্যকলাপ, একের পর এক সিপিআইএম নেতাদের প্রতিদিন গুলিবিদ্ধ অবস্থায় মানে মরে পড়ে থাকতে দেখা যেত রাস্তাঘাটে, স্কুলে, পুলিশকে অ্যাটাক। সেই জায়গায় কি সুন্দর ওই জমি রক্ষা কমিটি, কিষানজি ক্ষমতায় আসা, এই ছত্রধর মাহাতোর পিছনে গাড়িতে করে জায়গায় মতো চলে যাওয়া, একটা মানে আইনের শাসন বলে কিছু ছিল না, মুক্তাঞ্চল। সেই জায়গায় কি সুন্দর ঢুকে গেলেন, ক্ষমতায় আসলেন, কিষানজি নেই, কিষানজি গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন। এই কিষানজি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনি দেখুন পাহাড়ে, পাহাড় মানে একেবারে যেন অরাজকতার শেষ কথা, অশান্তি সব সময়, পর্যটকরা যেতে পারতেন না। সেই তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তখন হচ্ছে কি তারা বিরোধী। দেখুন ওই বিনয় তামাং, সেখানে হচ্ছে কি একজন সরকারি কর্তব্যরত পুলিশ অফিসার পর্যন্ত মারা গেলেন সেখানে। তো সেই রকম ঘটনা, তারপরে সবাই তারা মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সাথে নিলেন, নিয়ে তারপরে আসলেন, ক্ষমতায় আসলেন, তারপরে আবার সমস্ত কিছু যেন দুধ কা দুধ পানি কা পানি, কিরকম কি যেন সব গুলিয়ে গেল যে আদৌ সেখানে কোনো গন্ডগোল ছিল কিনা, বা মাওবাদী এরিয়ায় পশ্চিম মেদিনীপুরে এইরকম মাওবাদী কার্যকলাপ আদৌ ছিল কিনা, আমরা যেমন মানে গুলিয়ে যেতে লাগলো আমাদের মধ্যে, ঠিক একই রকম আরজিকরের ঘটনা আদৌ হয়েছে কিনা। এখন তো বুঝতে পারছি যে কি ঘটনা, কোথা থেকে, জাল ওষুধ কি আদৌ ছিল নাকি সব জাল ডাক্তার, মানে কিভাবে কোন জায়গায় কি হচ্ছে আমরা সাধারণ মানুষ পুরো বোকার মতো মানে দেখছি। আবার আমাদের সামনেই সমস্ত কিছু হচ্ছে, হাত পেতে টাকাও নিচ্ছে, অথচ আমরা পরবর্তী সময় বলছি না এরা ভোটটা এনারই পাওয়া উচিত, যারা স্বচ্ছভাবে সরকার চালিয়েছিল তাদের পাওয়া উচিত না। তো এইরকম একটা ঠিক মানে আমি বলবো হজরলব। এবং এইখানে আমি তো বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি অনেক সহনশীলতা দেখিয়েছিলেন, ওই ডাক্তাররা কর্মবিরতি চালাচ্ছিলেন, চুপচাপ দেখছিলেন, আবার তার যে দাবি সেই দাবির কাছে তিনি তাদের দাবি শুনলেন, ডাকলেন, নবান্নে ডাকলেন, সমস্ত কিছু করলেন। কিন্তু এই সময় থার্ড ডিগ্রিটা চালু হয়ে গেল, আসফাকুল্লাহ নাইয়ারের বাড়িতে পুলিশ চলে গেছে, কি না কোথায় এমএস কি তিনি ট্রেনি অবস্থায় যে প্যাড লিখেছেন সেটা অবৈধ, তার জন্য বিশাল পুলিশ বাহিনী কাকদ্বীপের বাড়িতে চলে গেছেন। এরপরে আরো এই দেখবেন অনিকেত মাহাতো বা কিঞ্জল এদের বাড়িতেও রেড হবে। তারপরে বলবেন দেখবেন কিছুদিন পরে এরা হচ্ছে কি তৃণমূলের হয়ে কথা বলছেন যে না সত্যি তো সরকার খুব ভালো কাজ করছে। দেখবেন সব আস্তে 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 সরকারের পক্ষে চলে আসছে। কারণ কেউ তো এরা ডাক্তারি করবে না আদালতে পুলিশে থানায় গিয়ে দৌড়াদৌড়ি করবে।
সবার এই থার্ড ডিগ্রিটা চালু হলো আসফাকুল্লাহকে দিয়ে, এবার দেখবেন ছেড়ে দেমা কেঁদে বাঁচি। কারণ আপনি শেষ মানে হিসাবে যে আপনি একটা যে কাজে যদি লিপ্ত থাকেন, সেই কাজটা তো আপনাকে শান্তিমতো করতে হবে। আপনি ডাক্তারি করলে বা আপনি শিক্ষকতা করলে সেই কাজটা করার তো স্পেস দিতে হবে। সুতরাং সেইখানে আপনাকে থানায় 2 দিন বাদে বাদে ছুটতে হবে, কোর্টে ছুটতে হবে, আপনি চাইবেন। এই কারণে দেখবেন কত তৃণমূল কর্মী সেই সময় বিজেপিতে গেছিলেন, আবার বিজেপি থেকে আবার তৃণমূলে চলে এসেছেন। এই যে আপনারা দেখছেন যে অর্জুন সিংকে দুদিন বাদে বাদে সিআইডি তলব করছে। তো এই ঘটনা আসল কথা হচ্ছে গিয়ে এই ডাক্তাররা বা সেই সময় নাগরিক আন্দোলন বলে বলে যে কি না রাজনীতি সেখানে প্রবেশ করানো যাবে না, এই জায়গাটাতে সবচাইতে মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে অস্ত্রটা পেয়ে গেছেন। রাজনীতি এখানে আনা যায়নি, কিন্তু রাজনীতি যে কোনো রকমভাবে রাজনীতিটাই আনা উচিত ছিল। বিজেপিকে পছন্দ না, তৃণমূলকে, সিপিআইএমকে পছন্দ না, কংগ্রেসকে পছন্দ না, হতেই পারে, পছন্দ নিজের নিজের, আমার ফান্ডামেন্টাল রাইট, কাকে কি আমি পছন্দ করব। কিন্তু একটা রাজনৈতিকভাবে লড়াই করা এটা ভীষণভাবে প্রয়োজন ছিল। একটা দল তৈরি করা উচিত ছিল, যে দলে এই বুদ্ধিজীবীরাও থাকতো, ডাক্তাররা থাকতো, সিপিআইএম থাকতো, কংগ্রেস থাকতো, বিজেপি থাকতো, সবাই মানে ওই সর্বদল সমন্বয়ে যেই তৈরি হয়। না হলে সরকারের উপর চাপ সৃষ্টি করা, এরা আলাদাভাবে ডাক্তাররা হয়তো কিছুদিন 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস রয়েছে, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্ম নির্বাচনে অংশগ্রহণ না করলে, এই রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি না হলে এ মোকাবিলা করা অত ইজি না। যেই জায়গাটা একেবারে উন্মুক্ত স্পেস পেয়ে গেছেন এই সরকার, এবং তাই এখন দেখবেন আর কিছুদিন পরে এই সমস্ত ডাক্তারদের অনেকে ভেঙে যাচ্ছে শাসক দলে, যেটা অতীতেও হয়েছে। সে আপনি ইয়ে দেখুন, মাওবাদীদের ম্যাক্সিমাম দেখুন সব তৃণমূল কংগ্রেসে গেছে, সবাই তৃণমূল কংগ্রেসে তারপরে গেছেন। এই পরিবর্তন চাইয়ের পক্ষে যারা স্লোগান দিয়েছিলেন, দেখুন সব তৃণমূলের এখন ছত্রছায়ায় ভাতাজীবী হয়ে গেছে তারা, যে নাগরিক সমাজ। তো এটা হচ্ছে গিয়ে ঘটনা পরম্পরা এইভাবেই চলে এসেছে। এই সরকারের এই 2011-র আগে পর্যন্ত, 2008-এর পর থেকে যা যা কর্মকাণ্ড হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু রাজনীতিকরণ করেছেন। এই সময়টায় কেন এরা করলো না এবং এই থার্ড ডিগ্রিটা চালু হয়ে গেল? আপনি এই যে যারা শুনছেন এবং পরবর্তী সময় যারা শুনবেন, তারা দেখবেন যে মিলিয়ে নেবেন যে এই ডাক্তারদের অংশ আস্তে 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 তারা ভাঙতে থাকবে, ভেঙে তারা এই যারা এখনো মানে একজনকে দিয়ে শুরু করা হলো আসফাকুল্লাহ নাইয়ারের বাড়িতে, এবার অন্যান্য যারা প্রথম সারির মুখ, যারা এতদিন ধরে এই আন্দোলনটাকে পরিচালনা করেছেন, দেখুন তাদের বেছে চিহ্নিত করে তাদের বাড়িতে এই রকম ভাবে হবে রেড। এবং যারা এদের পিছনে ছিলেন তারা আস্তে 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 সরে গিয়ে ওই আর একটা যে ডক্টর কি অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে, দেখবেন সেখানে ভিড় বাড়ছে দিনে দিনে। আজকে না হলে তদন্ত কমিটিতে এই বিরূপাক্ষ, অভিক টভিক এরা যারা কিনা হচ্ছে কি বদমাইশের মূল, তারা রয়েছে। তো কোন জায়গায় তার মানে যাচ্ছে বিষয়টা, সমস্তটা একেবারে গুলিয়ে দেওয়া না যে আদৌ এই ওষুধপত্র বা স্যালাইন সেটা দায়ী নাকি চিকিৎসা পদ্ধতি দায়ী, এটাই মানুষ এখন বুঝতে পারছে না। এখন মানুষ ভাববে যে ও তাহলে এই ডাক্তাররা আসলে রাজনীতি করছিল, এই সরকারকে বিড়ম্বনার মধ্যে ফেলার চেষ্টা করছিল। 12 জনকে সাসপেন্ড করে দিয়ে তো সেটাই বোঝাতে চাইছেন। এটা তো একবারও সামনে আসলো না যে প্যারাসিটামলটা জাল, আক্তার আলী মহাশয় বারবারে বলেছেন এবং সেটা প্রমাণিত যে এই বড় ওষুধের একটা বড় যে চক্র জাল ওষুধের, সেটাই আরজি করে প্রমাণ হয়েছে। এই স্যালাইন জাল স্যালাইন, সেই স্যালাইনটাকে মুখ্য না করে তার নির্মাতা, তার প্রস্তুতকারক, তাকে কারা টেন্ডার দিল, কেন কিভাবে আসলো, সেগুলো নেই। সুতরাং আপনি আমি বোকা বোকা থাকবো, ভোটটা আবার সেই রকম ভাবেই আমরা দেব। সুতরাং এ নিয়ে কোনো দ্বিমত নেই এবং আমাদের ওই ছাগলের তৃতীয় বাচ্চার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে হাসতে হবে, বাস এইটাই হচ্ছে কি আমাদের মূল বিষয়, আর কিছু না। যাই হোক, আমারও কিছু মাথায় ঢুকছে না যে কোনটা অপরাধ আর কোনটা মানে অপরাধ না। আপনাদের যদি মাথায় ঢোকে আপনারা মতামত দিয়ে জানান। দেখতে থাকুন চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।